হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। নববর্ষে সবাই ঘুরতে যাচ্ছিল, তাই গৌরব বললো মা আমিও যাবো। আমি বললাম ঠিক আছে চলো তাহলে যাওয়া যাক। কিন্তু দেখলাম যে ওর পাঞ্জাবিগুলো ছোট হয়ে গেছে, তাই বাজার থেকে কিনে নিয়ে বাসে উঠেছিলাম। আমরা ঘুরতে যাচ্ছিলাম একটা পার্কে, যে পার্কটা আমাদের গ্রাম থেকে খানিকটা দূরে আরেকটা গ্রামের ভিতরে।
স্ট্যান্ড থেকে পার্ক পর্যন্ত যেতে আমাদের ভ্যানে প্রায় 15 মিনিট সময় লেগেছিল।
পার্কের ভিতরে ঢোকার জন্য টিকিট নিয়েছিল 60 টাকা করে। তো ঢোকার পরে ফোনটা খুশিতে এমনিতেই নিচে উঠলো, কারণ ভিতরটা অনেক সুন্দর ছিল। পার্কের ভিতরে ঢুকে একটু হাঁটতেই আমরা এই কুমোরকে দেখতে পেলাম। আমরা বইতে পড়েছি যে কুমোর যারা মাটির জিনিসপত্র তৈরি করে, এই যে ইনি এনার সপরিবার নিয়ে 10 বছর ধরে এই পার্কের ভিতরেই থাকে। নিজের চোখের সামনে মাটির তৈরি জিনিস আমি আগে কখনো দেখিনি, প্রথম দেখলাম। ওখান থেকে বেরিয়ে ডান সাইডে একটু হাঁটতেই দেখলাম একটা ডাইনোসরের মূর্তি, আর তার নিচে ছোট্ট একটা বিড়ালের বাচ্চা শুয়ে আছে। যেহেতু আমরা ওখানে শুট করবো এই জন্যই বিড়ালের বাচ্চাটাকে একটা আম গাছের উপরে শুয়ে দিলাম, যেন ওর কোনো আঘাত না লাগে। অনেক কিউট ছিল বাচ্চাটা। তারপরে এই আমরা দেখতে পেলাম একটা খাঁচায় কিছু ময়ূর আছে। খাঁচাটার আরেকটু কাছে যেতেই আমার ভীষণ খারাপ লেগে উঠলো, কারণ খুবই অস্বাস্থ্যকর আর নোংরা পরিবেশ ভিতরে। এইসব দেখে আমার এই জীবগুলোর জন্য ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিল। ময়ূরের খাঁচার পাশেই ছিল উট পাখির খাঁচা। খাঁচার ভিতর মাত্র দুটো উট পাখি ছিল, কিন্তু তাদেরও জরাজীর্ণ অবস্থা, তাদের হয়তো পর্যাপ্ত খাবারও দেওয়া হয় না। ওখানকার বাকি খাঁচাগুলো একদম খালি ছিল, হয়তো ওখানে আগে কোনো জীব থাকতো কিন্তু এখন থাকে না।
ওই নিরীহ জীবগুলোর পাশ কাটিয়ে গৌরব আর আমি চলে এলাম দোকানে। এই যে দোকানটাতে বিক্রি করা হচ্ছে, এটা হচ্ছে এই যে চন্দ্রমহল জায়গাটা আমরা ঘুরতে এসেছি তারই কিছু সিম্বল।
দোকানে ঢোকার কিছুক্ষণ পরে বুঝতে পারলাম যে এখানকার জিনিসগুলো শুধু ছুঁয়ে দেখাই যাবে, কেনা যাবে না, কারণ আগুনের মতো দাম ছিল। তবে মজা লেগেছিল এটা দেখে যে বাবুই পাখির বাসা যেগুলো ওরা হাতেই বানিয়েছে।
ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গেছিল, আর খাওয়ার জন্য রেস্টুরেন্টে গেলাম, কিন্তু ওখানে যে দেখলাম শুধুমাত্র ফুচকা আর চটপটি ছাড়া অন্য কোনো খাবারই সেখানে নেই।
এটা আমাদেরই ভুল ছিল, কারণ আমরা ভেবেছিলাম যে ওখানে হয়তো ভালো রেস্টুরেন্ট পাবো আর সেখান থেকে দুপুরের খাওয়াটা খেয়ে নেবো। খাবারের স্বাদটা যে খুব খারাপ ছিল তা বলবো না, কিন্তু আমরা ভাত খাওয়া মানুষ, দুপুরবেলায় ফুচকা খেলে কি চলে? আর বিশেষ করে গৌরবের এই খাবারটা একদমই পছন্দ হয়নি। তো যাই হোক, ওটা খাওয়ার পরে আমরা ওখানে বসে অনেকক্ষণ গল্প করলাম, কারণ ওখানকার ভিউটা অনেক সুন্দর ছিল। আর তারপর সেখান থেকে চলে এলাম এই পুকুরটাতে। এখানে অনেক শাপলা ফুটেছিল, তো আমি এদিক ওদিক তাকিয়ে একটা শাপলা যে করে হোক আর কি তুলে নিয়েছি। শাপলা আমাদের এলাকায় খুব বেশি একটা দেখা যায় না, তাই দেখার পরে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আর কপালটা ভালো ছিল যে কেউ আশপাশ থেকে আমাদের আর কি দেখতে পাইনি। পার্কের অন্য পাশে রয়েছে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটা আমারও ভীষণ ভালো লেগেছে। সামনে দুটো দোলনা খালি হতে গৌরব একটা উঠে পড়লো
আর একটা আমি উঠে পড়লাম। আমার অবশ্য একটু ভয় লাগছিল।
আমরা তো খুশি মনে দোল খাচ্ছিলাম, কিন্তু সব থেকে বেশি কষ্ট হয়ে গিয়েছিল গোপুর, কারণ সেই সকাল থেকে শ্যুট করছিল, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল।
মাঝে মাঝে মনে হয় আমি খুব বেশি হয়তো খাটাই ওকে। তো এরপর আমরা চলে এলাম এই যে সেই যে নাম করা চন্দ্রমহল জায়গাটাতে। চন্দ্রমহলে ঢুকতেই আমার সঙ্গে একটা ঘটনা ঘটে গেল। আমি যখন গেটের ভিতর দিয়ে ঢুকছিলাম তখন সেই আপুটা যে ওইখানকার সবকিছু দেখাশোনা করে, সে হঠাৎ আমাকে টেনে ধরে আমার কাপড় ঠিক করতে শুরু করে। পিছন থেকে ব্লাউজে হয়তো কোনো একটা প্রবলেম হয়েছিল। তবে thank you আপু যে আমাকে অনেক হেল্প করার জন্যে। এরপর আমি কাপড়টা ঠিকঠাক করে একদম পিছন দিক থেকে ঘুরিয়ে তুলে নিলাম যেন কোনো অসুবিধা না হয়। এই চন্দ্রমহলের ভিতরটা একটা জাদুঘরের মতো তৈরি করা। এখানে অনেক দেশের ডাক টিকিট সংগ্রহ করা ছিল, ছিল কিছু তৈজসপত্র, নেপাল থেকে আনা বৌদ্ধদের কিছু সিম্বল আর কিছু স্ট্যাচু। আর তারপরেই দেখতে পেলাম একটা ঘর। ভাবলাম এর ভিতরে হয়তো স্পেশাল কিছু আছে, কিন্তু না, এর ভিতরে ছিল রং করার ব্রাশ, যেটা দেখে আমি আর গপু ভীষণ পরিমাণে হাসতেছিলাম। আর ঘরের ভিতরে রক্ষা করা বিশাল সম্পত্তির ব্রাশটা আবার জায়গা মতো রেখে লক করে আমরা চলে আসলাম একদম পাশের একটা কেসের ভিতরে।
কি?
হ্যাঁ, এখানে দেখার মতো অনেক কিছু ছিল। অনেক বড় একটা শঙ্খ ছিল, আর ছিল কিছু রত্ন। আমি সত্যি অবাক হয়েছি যে এগুলো নাকি একদম দামি রত্ন। আমি বিশ্বাস করতে পারছিলাম না প্রথমে যে প্রত্যেকটা পাথর ভীষণ দামি এখানে রয়েছে। তো এর পাশে ছিল ছোট্ট একটা রুম, যার ভিতরে সাইন করা কিছু ব্যাট ছিল। আমি জানি না এগুলো আসলে রিয়েল ব্যাট কিনা, মানে প্রত্যেকটা ব্যাটেই এক একটা বড় বড় প্লেয়ারের আর কি সাইন দেখাচ্ছিল। আর তার পাশে ছিল একটা বড় কঙ্কাল। হ্যাঁ, গপু বলল যে এটা হচ্ছে যে তিমি মাছের মাথার কঙ্কাল। তো আমি আসলে এরকম আগে কখনো দেখিনি। সত্যি জিনিসটা দেখতে অনেক সুন্দর ছিল। এই রুমের পাশেই ছোট্ট আরেকটা রুম ছিল, যার ভিতরে বিশাল বড় একটা খাট ছিল আর লেখা ছিল এই খাটের উপরে একদম বসা যাবে না। কিন্তু সেই কাজটাই আমি করলাম, একদম খাটে বসে পড়লাম সবার আড়ালে।
অবশ্য বাইরে থেকে আপুটা আমায় ইশারা করেছিল যে হ্যাঁ তুমি একবার বসতে পারো। আর যখন চলে আসি, আসার আগে আপুটার সঙ্গে অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বলেছিলাম। ওনার মন মানসিকতা অনেক ভালো আর উনি দেখতেও অনেক মিষ্টি।
আপুকে অনেক মিস করব। তারপর আমরা সবাই টানেলের ভিতর দিয়ে চলে আসলাম। এটা আসলে জলের তল দিয়ে নিয়ে এসেছে, এই জায়গাটা করেছে একদম ইউনিক স্টাইলে। আর এখান থেকে বেরোলাম আমরা একদম সেই প্রথম যে জায়গাটা এসেছিলাম সেই জায়গাটা।
তো ফ্রেন্ডস সবাই ভীষণ ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটা ব্লগে।